হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আজকে আমরা বাইরে বের হয়েছি। আমার সাথে আমাদের গেস্ট ছিল দেবযানী, আমার মেয়ে ছিল, আমার ছোট ভাই ছিল, আর দেবযানীর দুজন ফ্রেন্ড শ্রীলঙ্কান। ওরা বাঙালি নয়, শ্রীলঙ্কা থেকে এসেছে। তো ওরা আমাদের সাথে দেখা করতে এসেছে। তো আমরা তো পুলিশ প্লাজায় চলে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় পুলিশ প্লাজার সব ফুটেজ আমাদের ডিলিট হয়ে গেছে আনফর্চুনেটলি। তো আমরা ওখান থেকে শপিং কমপ্লিট করে চলে আসছি আমার পছন্দের রেস্টুরেন্টে ইয়ামচা ইস্ট। এই টাইমে এটাতে আমার খুব সম্ভবত 3 বা 4 টাইম আসা। তো ভাবলাম ওদেরকে একটু চাইনিজ ফুড খাওয়াই দিই।
যাও বসো বসো, ওরা ওই পাশে তিনজন বসো।
তো আমরা 1 ঘন্টা টেবিলের জন্য ওয়েট করেছি। ভাবা যায় এটা সেটা গেল, তারপরে আমরা বেরিয়ে পড়েছি।
দেবযানী এখানে বসো।
মানে এটাতে সব সময় অনেক ভিড় থাকে। তো এই যে এভাবেই ওরা বসে আছে,
এই তাকাও তোমরা সবাই।
একটু ফুটেজ দেখছিলাম আর ওদের সাথে কথা বলতেছিলাম।
সাজ্জাদ সাজ্জাদ
ওদের কথা মানে শ্রীলঙ্কান ভাষা আমরা বুঝি না, আমরা মানে ইংরেজিতে কথা বলতেছিলাম। হিন্দি ওরা বোঝে, ওরা হিন্দি বলতে পারে। তো আমাদের প্রথমে কয়েকজন হয়ে গেল, বাট যা কিন্তু সবচেয়ে জন্য অনেক ভালো, ওরা সবার থেকে সবচেয়ে বেশি ভালো হয়। তো এটা আমাদের মাথায় দিয়েছে। আমরা এখানে ডিনার করতে এসেছি। তো এখানে সবাই মিলে সবার পছন্দের একটা করে আইটেম আমরা অর্ডার করেছি। তো এখানে আমাদের আইটেমগুলো চলে আসতেছে। প্রথমে ড্রিঙ্কস আসলো, সবাই যে যার মতো ওই যে আমাদের মতো ফোন নিয়ে বসে থাকে। তারপর আমাদের ফুড চলে আসছে। তো আজকে আমি দেবযানীকে বলেছি তুমি উঠো এবং সবাইকে সার্ভ করো। যেহেতু দেবযানী আমার গেস্ট আর ওর কাছে এসেছে ওর গেস্ট, তো আমি চেয়েছি দেবযানী সার্ভ করুক। দেবযানী সার্ভ করছে এবং ফুডগুলো চলে আসছে। আচ্ছা, নাম কিন্তু আমি বলতে পারবো না, কারণ নাম ভুলে গেছি। এই আইটেমগুলো সবগুলো এক একজন এক একটা করে সিলেক্ট করেছে।
হাসতেছে কেন?
এখানে একটা মোমো সবচেয়ে বেশি পছন্দ। এখানে অন্টন আছে, চিকেন অন্টন, তারপরে ফ্রাইড রাইস আছে, মোমো আছে। আমরা খুব দুষ্টুমি করছিলাম। আসলে সবাই কিন্তু আমার বয়সে প্রায় 5, 7, 8 বছর ছোট। তারপর আমি আপনাদের সাথে খুব এনজয় করছি, খুব সুন্দর একটা সময় কেটেছে। তো দেবযানী আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, ওরা দুজন হলো সেকেন্ড, ওরাও নিজেরা নিজেরা সার্ভ করে দিচ্ছে, আমাকে সার্ভ করে দিচ্ছে।
ना मुझे नहीं चाहिए, वो लूंगी मैं।
বিষয়।
নেই, this, this, yeah, only one piece.
মনে হচ্ছে কি হয়তো আপনাদের কথা যে এই ফ্রেন্ডগুলোর সাথে আজকেই শুধুমাত্র কথা বলেছি, কিন্তু তারপরও যদিও ওদের ভাষা বুঝি না, কিন্তু টুকটাক যতটুকু কথা বলেছি সুন্দর, খুব মানবিক।
Thank you. One piece.
ও আমাকে মোমো serve করে দিচ্ছে, কিন্তু ও এক পিস দিয়ে ঠিক মতো ধরতে পারছিল না, because মোমোটা খুব স্টিকি ছিল।
<laughs> Yes, so sticky because cream. আমার আম্মা জান। হ্যাঁ, বেশি দিও না আমাকে, হ্যাঁ।
আচ্ছা, আমি বন্ধুটার নাম ভুলে গেছি। শ্রীলঙ্কানদের অনেক বড় বড় নাম হয়।
বাস।
নেক্সট টাইম দেখা হলে ভালোভাবে একটা ছোট্ট নাম দিয়ে দেবো।
ওকে ওকে, হ্যাঁ।
কি বলেন আপনি? আমার ভয়েসটা না খুব কেমন যেন হয়ে আছে, ঠান্ডা লেগে একেবারে অবস্থা খারাপ।
Thank you, thank you, thank you. Yes, cheese, cream and cheese.
আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি খুব অসুস্থ, অসুস্থতার মধ্যে ভিডিও দিতে পারছি না। তারপরও এই লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। গলার অবস্থা অনেক খারাপ।
Better, better.
তো এখানে যে ফুডগুলো, আসলে আমার না চাইনিজ খুব পছন্দ, কিন্তু এই রেস্টুরেন্টটাতে চাইনিজ, জাপানিজ, কোরিয়ান সব রকমের আইটেম মিলিয়েই এখানে পাওয়া যায়, যার কারণে আমার কাছে এটা খুব ভালো লাগে।
তুমি খাইছো সব?
তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। যেহেতু আমি এখানে অনেকবার এসেছি, তো ওরা আমার কাছ থেকে কমেন্ট লিখে নিল যে বেস্ট সবথেকে কমেন্ট করো, তো আমি লিখে দিলাম।
দেবযানী এখনো খাচ্ছে, তাহার খাওয়াচ্ছি।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।